যে স্বামী এত কষ্ট করিয়া পায়ে খা মাতার ঘা পায়ে ফেলেয়া সারা দিন রিক্সা চালায়া ভ্যান চালায়া এত কষ্ট করে স্বামী রোজগার করে খাওয়ায় আর সার কিসের কয়টা টাকা দিছে লাভের পরে সুদের টাকা দিছে কয় তোমরাই ভালো সার তোমরাই ভালো সার শয়তান নিমো খারাপ আর নামাজ কি আমার ওয়াজ বেড়ায় না কথা সেন ওয়াজ বেড়ায় না কথা আছে না সারা গায়ে ব্যথা মলম লাগা মলম লাগাবো কোথায় আমরা মলম লাগাচ্ছি কোথায় জানে ব্যথার জাগাত না যেখানে উষ্টে খায়া যেন ফাটছে ওরে মলম লাগে ডাক্তারের কয় সার যে লাগা লাগছে সার দেন সার ঔষধ দেন সার মলম দিছে পাগলা মলম কয় যেখানে লাগছে সেখানে ভালো করে লাগাবা ও যা শিপাত লাগছে না গাছের গাছের শিপাত ও মলম পুরেটা শিপার মধ্যে লাগছে দুই দিন পরে যা কয় সার কোন ব্যথা কমে কি ব্যাপার এই পাগলা মলম তো দেওয়ার সাথে পাগলা নিয়ে শুরু করে ব্যথা থাকে না লাগে না কেন কি হয়েছে ভাগ্য কত কয় সার যাতে নাকছে না আমি ঠিক ওই জায়গাতে সুন্দর করে মাখছি কয় নাকছে মানে কয় যে আপনি বলেন যারা লাগছে মানে আর গাছের শিবের মধ্যে লাগছে না ওই মলম গাছের শিবেত মাখছে এখন কন যদি পুরা ফ্যাক্টরি যদি গাছের শিবেত মাখে এর ব্যথা ভালো হইবে তার এখন কে কথা কি বাস্তব না অবাস্তব বললাম আমাদের অবস্থা হয়েছে তাই সম্মানিত ভাইয়ারাও নবীকে যদি অনুসরণ করেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউহিব্বুকুমুল্লাহ আমি আল্লাহ তাদেরকে ভালোবাসব শুধু ভালোবাসবই না ওয়ায়াগ ফির লাকুম যুনুবাকুম আল্লাহ আল্লাহু আমি আল্লাহ জীবনের সমস্ত করে আমি আল্লাহ করি এবং পরম দয়ালু দয়ালুমন আল্লাহ মানতে হবে কাকে ভাই নবীকে মানতে হবে তা সর্বপ্রথম আল্লাহকে বিশ্বাস করতে হবে আল্লাহকে বিশ্বাস শুধু করলেই হবে না কোরআন মাফিক জীবন করতে হবে কোরআন মাফিক শুধু জীবন গড়লেই হবে না নবীজির অনুসরণ করতে হবে আপনি সারা জীবন নামাজ পড়েন কোনো লাভ হবে না রোজা করেন জাকাত দেন ইবাদত করেন বন্দেগি করেন কোনো লাভ নাই যদি রসুলের তরিকা যদি আপনার ভিতরে না থাকে রসুলের মহাব্বত যদি না থাকে রসুলের তরিকা থাকে আর মহাব্বত থাকে সমস্ত ইবাদত কবুল হবে সোনা লাগন আমার ভাই রব্বুল আলামিন বললেন মান আমানা বিল্লাহ কার প্রতি বিশ্বাস আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে সেই আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন ভালোবাসা দিয়ে তাহলে কি নিয়ামত আল্লাহ ভালোবাসাও দিয়েছেন কত গুনাহ করি না শয়তান বলেছে আল্লাহ আমি যে আদমের কারণে লাঞ্ছিত হলাম এই মর্যাদা থেকে বহিষ্কার হলাম লানত প্রাপ্ত হলাম ওই আদমকেও দেখে দেখে নেব তার সন্তানকেও দেখে নেব আমি তাদেরকে শাস্তি দিব না তাদেরকে জাহান্নাম জাহান্নামের দিকে ধাবিত করব তাদেরকে আমি ভোলায়া ভোলায়া তাদেরকে আমি জাহান্নামের দিকে নিয়ে যাব আল্লাহ কয় এটা তোমার চ্যালেঞ্জ হ্যাঁ আমারও চ্যালেঞ্জ শোনো তুমি আমার বান্দার দ্বারা গোনা করাইতে থাকবা করাইতে থাকবা করাইতে থাকবা করাইতে থাকবা আর বান্দা যদি আমার কাছে কান্দে আমি আল্লাহ মাফ করতেই থাকবো করতেই থাকবো করতেই থাকবো করতেই থাকবো সুবহানাল্লাহ তুমি গুনাহ করতে করতে করাতে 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 গুনার পাহাড় তৈরি আসমান পর্যন্ত থেকে যাবে আর আমার বান্দা দুইটা হাত তুলে দু ফোঁটা চোখের পানি ফেলে দিয়ে শুধু বলবে আল্লাহ আমি ভুল করছি জীবনের গোনা মা সুবহানাল্লাহ হ্যাঁ ক্ষমতা কার বেশি ধরে কোন শয়তানের না আল্লাহর আল্লাহর ক্ষমতা বেশি সম্মানিত ভাইরা রব্বুল আলামিন বলেন ও পৃথিবীর মানুষ তোমরা সুরা সূরা ইমরান আয়াত নাম্বার 179 64 নাম্বার পৃষ্ঠা 11 নাম্বার লাইন রব্বুল আলামিন বলে দেন ফা আমিনু বিল্লাহি ওয়া রাসূল ওয়া রাসূলিহি ওয়া ইন তুমিনু ওয়া তাতাকু ফালাকুম আজরুন আযীম আল্লাহ এই আয়াতে বললেন অতপর ইমান আনো আল্লাহর প্রতি রসুলের প্রতি যদি তোমরা ইমান আনো এবং তাকওয়া অবলম্বন করো তবে তোমাদের জন্য রয়েছে কি ফালাকুম আজরুন আযীম বিশাল পুরস্কার বিরাট বড় পুরস্কার তোমাদের জন্য রয়েছে আমার ভাইয়েরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে বান্দা তোমরা কার প্রতি আল্লাহর প্রতি ইমান এ জায়গা আল্লাহর প্রতি ইমানের কথা বললেন পাশাপাশি প্রিয় নবীর প্রতি ইমানের কথা বলেছেন সোবার কেন আপনি নবীর প্রতি ইমান আনবেন না ও মুসলমানেরা প্রিয় নবী এত দামি নবী তিনি যার আগমনে পৃথিবীটা ধন্য হয়েছে যার আগমনে কি হয়েছে জনে কন এই পৃথিবীটা ধন্য হয়েছে নবী করিম সাল্লাহকে আল্লাহ রাব্বুল আলমিন সম্মানে ভূষিত করেছেন এত দামি নবী আর হয় না কথা কন ঠিক কিনা দেখেন নবীজি দামি তো আছে নবীজির অঙ্গ নবীজির লালা নবীজির রক্ত পবিত্র এক সাহাবা হুজুর থু মোবারক ফেলবেন থু আমরা যেভাবে থু ফেলি

কবরের আগুনের জাহান নামের আগুনের ক্ষমতা নাই আমার মুখটা জালাতে পারে কেননা যে মুখে রসুলের থুতু মুবারক মেখে নিয়েছি জাহান নামের আগুন সেই মুখের জন্য হারাম হয়ে গেছে জোরে বলেন না সুবাহান আল্লাহ আমরা সেই নবীর উম্মত সুবান সম্মানিত ভাই আল্লাহর বিশ্বাস করতেই হবে অলিয়াও মিল পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে সেই পরকাল মরা লাগবে আগে ঠিক কিনা